নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে। এই মুহূর্তে যেটা ব্রেকিং নিউজ দেব, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করলেন এবং চাপের মুখে পড়ে যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল 15ই জুলাই থেকে বাংলাদেশে প্রায় 15 দিনের বেশি সময় ধরে সেই ছাত্র আন্দোলন চলছে, প্রায় 300-রও বেশি ছাত্র মারা গেছে এবং কোটা আন্দোলন নিয়ে শুরু হয়েছিল এই আন্দোলন। সেখান থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী এই মুহূর্তে পদত্যাগ করেছেন এবং তিনি কিন্তু শেখ হাসিনা তার বোন শেখ রেহানাকে নিয়ে কিন্তু ভারতের উদ্দেশ্যে পালিয়ে চলে আসছেন কার্যত বলা হয়। এবং এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ সম্পূর্ণভাবে সেনা অধিকৃত এবং সাজোয়া গাড়ি দিয়ে কিন্তু বাংলাদেশের রাজপথ দখল হয়ে গেছে। আমাদের কাছে আরো যা খবর উঠে আসছে সূত্র মারফত, শেখ হাসিনার বাসভবন কিন্তু এই মুহূর্তে দখল করেছে আন্দোলনকারীরা এবং সম্পূর্ণভাবে কিন্তু স্তব্ধ বাংলাদেশ। এই মুহূর্তে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন বাংলাদেশ দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ মুজিবুর রহমানের অর্থাৎ বঙ্গবন্ধুর যে কন্যা শেখ হাসিনা, তিনি এতদিন ধরে আওয়ামী লীগ দলের পক্ষ থেকে কিন্তু তিনি বাংলাদেশের সরকার চালাচ্ছিলেন এবং একটার পর একটা নির্বাচনে তিনি জয়ী হয়েছিলেন। সেখান থেকে এই যে আন্দোলন, এই আন্দোলন কিন্তু এখন দেশলাই কাঠির থেকে দাবানলে পরিণত হয়েছে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রীকে কিন্তু পদত্যাগ করে পালিয়ে আসতে হচ্ছে ভারতবর্ষে, এমন খবর কিন্তু উঠে আসছে। বাংলাদেশ প্রধানমন্ত্রীর যে বাসভবন তা ইতিমধ্যেই দখল করা হয়েছে এবং সেই জায়গা থেকে কোনো মতে কিন্তু পালিয়ে পদত্যাগ করে প্রাণে বেঁচে। এবং শুধু তাই নয়, এই মুহূর্তে আরো যেটা বড় আপডেট, বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হচ্ছে এবং বঙ্গবন্ধুর যে মূর্তি স্বাধীন বাংলাদেশে স্বাধীন হয়েছিল যার হাত ধরে, সেই বঙ্গবন্ধুর মূর্তির উপর উঠে কিন্তু আন্দোলনকারীরা তার মূর্তি হাতুড়ি দিয়ে ভাঙছে। এই ছবি কিন্তু বাংলাদেশ থেকে আসছে সরাসরি। এছাড়াও কিন্তু প্রধানমন্ত্রীর বাসভবনের পাশাপাশি ধানমন্ডিতে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী তার বাসভবনেও কিন্তু হামলা চালিয়েছে আন্দোলনকারীরা। এবং এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ সম্পূর্ণ স্তব্ধ এবং আন্দোলনকারীরা কিন্তু প্রধানমন্ত্রীর বাসভবন থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবন সম্পূর্ণ দখল করে নিয়েছে বাংলাদেশের সরকার। কিন্তু যে ঘটনা আমরা দেখেছিলাম শ্রীলঙ্কার ক্ষেত্রে, সেই রকম ঘটনাই কিন্তু আবারও বাংলাদেশে আমরা দেখতে চলেছি। এবং এই মুহূর্তে যে ঘটনা তা কিন্তু অত্যন্ত বিচলিত, সারা বাংলাদেশ কিন্তু ফেটে পড়েছে। যে আন্দোলন শুরু হয়েছিল ছাত্র আন্দোলনের মাধ্যমে, কোটা আন্দোলনের মাধ্যমে, কিন্তু তা স্তব্ধ হয়ে গিয়েছিল বলা যেতে পারে, তা থেমেও গিয়েছিল বলা যেতে পারে সুপ্রিম কোর্ট, বাংলাদেশের সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে। কিন্তু তারপর আবার সেই আন্দোলন জেগে ওঠে এবং এই মুহূর্তে যে পরিস্থিতি বাংলাদেশে, অগ্নিগর্ভ বাংলাদেশ, বাংলাদেশ কিন্তু আমাদের পাশের প্রতিবেশী রাষ্ট্র, সেই বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে বলা যেতে পারে সরকারহীন, এই মুহূর্তে শাসনহীন, সম্পূর্ণ বাংলাদেশ কিন্তু সেনাবাহিনীতে ঘিরে ফেলেছে সেনাবাহিনীর সমস্ত সাজোয়া গাড়ি। শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা এই মুহূর্তে পালিয়ে চলে আসছেন ভারতবর্ষে, এমন খবর কিন্তু উঠে আসছে। এবং কোনো সারা বাংলাদেশ জুড়ে কিন্তু কোনো মোবাইল পরিষেবা থেকে ইন্টারনেট পরিষেবা সমস্তটাই আবারও বন্ধ করা হয়েছে। এবং অবশ্যই যে খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, তা কিন্তু কোনো পুলিশ এখন আর বাংলাদেশের রাজপথে নেই, তার শাসন ব্যবস্থা এখন কিন্তু বাংলাদেশ সেনার হাতে। সুতরাং এই মুহূর্তে কিন্তু সেনা অধিকৃত বাংলাদেশ বলা যেতে পারে। সুতরাং পরবর্তীতে আমরা নজর রাখবো যে এই ঘটনার পরবর্তীতে বাংলাদেশ কোন দিকে তার মোড় নেয় এবং বিএনপি বনাম আওয়ামী লীগ যে যুদ্ধটা বেশ খানিকটা ঝিমিয়ে গেছিল, এই ঘটনার সূত্র মারফত কি আবারও কোথাও গিয়ে সেটা আরেকবার উঠে আসে, নাকি আবারও আওয়ামী লীগ ক্ষমতায় আসেন, আবারও শেখ হাসিনা এই দেশের প্রধানমন্ত্রীর পদে ফিরে গিয়ে শপথ নেন। সেই সমস্ত খবরের আপডেট আপনাদের জানাবো। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।